Hello everyone, travel with মিশোর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে রান্না করতেছি হচ্ছে সিলেটি akhni polao। তো মাঝে আমি sylhet এ গেছিলাম, সেই যেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো sylhet এ যাওয়ার সময় আমি যাদের বাসাতে ছিলাম তারা হচ্ছে অরিজিনাল সিলেটি, তো হচ্ছে যে মানে সিলেটি বংশভূত আর কি যাকে বলে। তো তাদের কাছ থেকে মানে যে বাসাতে আসলে গিয়েছি দাওয়াতে, সব বাসাতেই হচ্ছে খাবি মানে akhni যেটাকে বলে, যে সিলেটি মানুষেরা শুধু akhni মানে আখনিটাকে অনেক বেশি গুরুত্ব দেয় আর কি। তো akhni হচ্ছে যে যে বাসাতেই যাবেন সে বাসাতে আপনাকে akhni খেতে দিবেই। তো আমি যে বাসাতেই আর কি দাওয়াত খেয়েছি প্রত্যেকটা বাসাতেই akhni ছিল, এবং সেখানেরই একজন আপুর কাছ থেকে হচ্ছে মানে ভাবি ছিল একজন, তো তার কাছ থেকে হচ্ছে যে আমি akhni রেসিপিটা নিয়েছিলাম, অথেন্টিক akhni recipe Sylheti. আমি জানি না আসলে এইটা অথেন্টিক কিনা, কিন্তু ওনারা যেহেতু সেখানেরই লোক এবং তারা এই আখনিটাকে খুব মানে এত মজা হয়েছিল যেটা আমাকে খেতে দিয়েছিল, খুবই মজা হয়েছিল, খুবই মজা। তো আজকে সেই আখনিটাই হচ্ছে যে রান্না করব। আর সেই সাথে হচ্ছে আজকে দুইজন ফ্রেন্ড আসবে আমার, তো তারাও হচ্ছে যে মানে যেখানে আমি sylhet এ গেছিলাম, আপনারা তো আমার আরেকটা ফ্রেন্ডকে দেখেছেন তামান্নাকে, তো ও হচ্ছে যে আসবে। তো ও হচ্ছে যে আমরা আজকে বানাই দেখবো যে আসলে আমাদের মানে যে আখনিটা যেটা হচ্ছে আমরা sylhet এ খেয়েছিলাম সেটা আসলে সেরকমই মজা হয় কিনা। যেহেতু রেসিপি অনুযায়ী করব, যে রেসিপিটা বলেছিল, দেখা যাক। তো নিজেরও একটু কিছু ইনগ্রিডিয়েন্ট অ্যাড করব, দেখা যাক মজা হয় কিনা, তাই না? তো এখানে হচ্ছে যে আমি প্রথমে হচ্ছে একটু মাখন আর একটু তেল নিয়ে এর মধ্যে হচ্ছে পেঁয়াজটাকে হালকা আঁচে ভেজে ভেজে নিচ্ছি। akhni, এই আখনিতে মনে রাখতে হবে কোনোভাবেই কোনো কিছু লাল করা যাবে না, লাল করলেই কিন্তু আখনির চেহারাটা আপনার ঠিক থাকবে না। তো akhni হবে একদম সাদা ধবধবে এবং লাল হওয়া যাবে না। তো এর জন্যই আমি হালকা আঁচে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, কিন্তু এটাকে আমি মোটেও বেরেস্তা করব না। এরপরে আমি এখানে ওরা যেরকম করে ছোট ছোট পিস করেছিল চিকেনের, তো আমিও ওরকম করে আমার আম্মু ছোট ছোট পিস করে দিয়েছে চিকেনের। এখন এই চিকেনটাও আমি কিন্তু হালকা করে ভেজে নেব। যে আমি চিকেনগুলোও দিয়ে দিলাম, একটু হাতটা ধুয়ে নেই। তারপর আমি চিকেনটাও সুন্দর করে ভেজে নেব হালকা আছে।
আর এটাতে ওনারা কোনো হচ্ছে ইয়ে মানে আলু দিয়েছিল না, এই আখনিতে আলু হয় না, কিন্তু এর মধ্যে একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্ট দিয়েছিল এই আখনিটাকে, যেটা আখনিকে আরও বেশি টেস্টি করে তুলেছিল। এবং ওই সিক্রেট ইনগ্রিডিয়েন্টটা কি সেটা আমি আপনাদেরকে সামনেই দেখাবো। তো এটা হালকা হালকা একটু ভাজা হয়ে যাক, তারপরে ফিরে আসছি। সো আমি এখানে একে একে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, গরম মশলা, একটু জিরা গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, একটা এলাচ, একটা কাঠ মশলা বা গরম মশলা যেটাকে বলে সেটা দিয়ে দিলাম। এই যে এইটা দিয়েছি আমি, এই যে। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো। তো মোটামুটি এইসব ইনগ্রিডিয়েন্টস যেটা আমরা নর্মালি যেটা দিই, আদা রসুন, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, কাঠ মশলা, তারপরে এলাচ, এই তো এগুলা হচ্ছে এর মধ্যে দিয়ে দিলাম। গোলমরিচটাও দিয়েছিলাম। আর সেই সাথে আমি কিন্তু এই রেসিপিটার যে উপকরণগুলো সেগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যদি কেউ বুঝতে না পারে তাহলে ওখান থেকে কিন্তু সহজে দেখে নিতে পারবে। তো আমি যেটা বলছিলাম যে ওরা আখনিতে একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করে এবং যেটার জন্য আখনির টেস্টটা অনেক অনেক মজা হয়। তো সেটাই হচ্ছে আপনাদেরকে দেখাবো যে সেই সিক্রেট ইনগ্রিডিয়েন্ট অ্যাকচুয়ালি কি। সেটা হচ্ছে এই যে এইটা, হুম এইটাই হচ্ছে সেই সিক্রেট ইনগ্রিডিয়েন্ট। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কি, এটা হচ্ছে পাঁচফোড়ন। তো এটা কিন্তু বেশি পরিমাণে দেওয়া যাবে না এবং এটা কিন্তু এভাবে আস্তেও দেওয়া যাবে না, মানে আপনি এটা নিয়ে অল্প একটু গুঁড়ো করে, মানে খুবই সামান্য, ধরেন এক চিমটির মতো বা দুই চিমটির মতো আপনি এটার মধ্যে দিবেন, মানে যতটুকু আপনি রান্না করবেন সেই আন্দাজ অনুযায়ী। তো আমি এখানে কত কাপ চাল ব্যবহার করছি সেটা আপনাদেরকে দেখাবো। তো এটা আমি আগে একটু গুঁড়ো করে নিই। তো এই যে এখানে আমি কিছুটা পাঁচফোড়ন নিয়ে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। আর এইদিকে আমার চিকেনটাও কিন্তু একটু কষানো হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিব আমার সেই সিক্রেট ইনগ্রিডিয়েন্টটা, আপনাদেরকে দেখাচ্ছি যে কতটুকু দেব। এই যে এতটুকু পরিমাণ দিলেই কিন্তু খুব ভালো একটা সেন্ট আসবে, আবার বেশি দেওয়া যাবে না। এই যে সো এইটা দিয়ে আপনারা একটু টেস্ট করে দেখবেন যে আসলে মানে কতটুকু বোঝা যাচ্ছে, যেহেতু এরপরে আপনারা আবার চাল যাবে, মানে তাহলে সব কিছু মিলায় সেন্টটা কিন্তু মানে খুবই সুন্দর হবে। আবার বেশি দিলে কিন্তু আবার মানে খুবই বাজে লাগবে খেতে। খুবই সামান্য পরিমাণেই দিয়েছি, আপনারা কিন্তু দেখতে পেলেন।
এরপর আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে সামান্য একটু চিনি, কারণ চিনিটা দিলে টেস্টটা বাড়ে। আর যাদের কাছে শুনেছিলাম তারাও কিন্তু চিনি দেওয়ার কথাটা বলেছিল। আর দিয়ে দেবো হচ্ছে একটুখানি কিশমিশ, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমার কিশমিশ কিশমিশটা দিতে ভালো লাগে, খেতেও ভালো লাগে, এর জন্য দিলাম। আর এর মধ্যে কিন্তু আপনাদের এই যে লাল মরিচের যে পেস্ট, এটা কিন্তু দেওয়া যাবে না, তাহলে কালারটা চলে যাবে। এখানে অবশ্যই ব্যবহার করতে হবে কিন্তু শুকনো ঝাল। তো আমি এখানে কয়েকটা শুকনো ঝাল তিনটার মতো নিয়ে এখানে দিয়ে দিলাম। তাহলে শুকনো ঝালটা একটু ইয়ে করেও দিতে পারেন, যতটুকু ঝাল আপনারা খাবেন। আমি যেহেতু খুব কম ঝাল খাই, তাই এখানে অল্প শুকনো ঝাল দিয়ে কিন্তু আমি রান্না করতেছি। আবার চাল দেওয়ার সময় কিন্তু শুকনো ঝালটা দিব। তাই এখানে খুব ভালো করে এটাকে ভালো করে কষিয়ে হালকা হালকা পানি দিয়ে সুন্দর করে এই চিকেনটাকে কুক করে নিতে হবে। তো আমার মাংসটা মনে হয় প্রায় কুক হয়ে এসেছে। আর আমি দুইবার পানি দিয়ে এটাকে সুন্দর করে অল্প অল্প পানি দিয়ে এটাকে কষিয়ে নিয়েছি সুন্দর করে। আর যেহেতু ব্রেস্ট পিস, সেহেতু এটা সিদ্ধ হতে সময়ও লাগবে না। তো এটাকে খুব সুন্দর করে আর একটু জাল বাড়িয়ে দিয়ে একটু পানিটা কমিয়ে নিব। আর আমি কিন্তু এটা খুবই অল্প আঁচে রান্না করছি, যাতে করে কোনো কিছু পরে রঙটা চেঞ্জ না হয়ে যায়, এই রঙটা একদম সাদাই থাকবে। আর এইদিকে কিন্তু আমি চালটা এই যে এই কাপের আড়াই কাপ চাল নিয়েছি, আর সেই সাথে হচ্ছে একটা লেবু নিয়ে নিয়েছি, আর একটা তেজপাতা নিয়েছি, সেই সাথে এখানে নিয়েছি ঘি, একটু গুঁড়া দুধ, চিনি, আর সেই সাথে দেবো একটু কেসার। তো চলেন তাহলে হচ্ছে যে এখন এগুলা হচ্ছে এর মধ্যে দিয়ে আবারও আসছি। চাল আর তেজপাতা দিয়ে আমি ভালো করে এটাকে হচ্ছে সুন্দর করে মিক্স করে নিচ্ছি, আর চালটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। আর বাকি উপকরণগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। আর অবশ্যই অবশ্যই আমার ডেসক্রিপশন বক্স চেক করবেন, ওখানে কিন্তু আমি সবগুলো আর কি যে যে উপকরণগুলো ব্যবহার করেছি সেগুলো হচ্ছে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আপনারা অবশ্যই ডেসক্রিপশন বক্স চেক করবেন যদি কোনো ইনগ্রেডিয়েন্ট মিস হয়ে যায়। তো এখানে হচ্ছে যে আমি ভালো করে এটা সুন্দর করে মিক্স করে হালকা করে একটু ভেজে নিচ্ছি। এরপরে আমি আমার বাকি উপকরণগুলো দিয়ে আবারও আসছি। তো আমি হচ্ছে এখানে পানি গরম করতে বসিয়ে দিয়ে, যেহেতু আড়াই কাপ চাল তাহলে পাঁচ কাপ পানি দিয়ে গরম করতে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি প্রয়োজন মতো একটু লবণ দিয়ে নেব। এখানে আমি এক এক চা চামচ লবণ দিব, পরে যদি অ্যাড করতে হয় তাহলে করব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটা লেবু। লেবুটা কিন্তু টেস্টটা অনেক বৃদ্ধি করবে, তো ওর মধ্যে একটু লেবু দিয়ে দিচ্ছি।
যে লেবু দেওয়া শেষ, আমি একটু হাতটা ধুয়ে নিই। টেস্টের জন্য আমি অ্যাড করব আর একটু চিনি। তো এই চিনিটা আমি টেস্টের জন্য একটু ব্যবহার করব, আর একটু দিয়ে দিই, অল্প একটু। চিনিটা দিলে হালকা একটু মানে আখনিটা একটু টক মিষ্টি সব ফ্লেভারই আসলে আখনির মধ্যে থাকবে। আর এরপর আমি যেটা দিয়ে দেবো সেটা হচ্ছে যে এই যে এটা হচ্ছে কেসার, এটা কিন্তু অরিজিনাল কেসার। তো এটা দিলে আসলে টেস্টটা অনেক ভালো আসবে। তো আমি এতটুকু কেসার এর মধ্যে দিয়ে দিলাম, মধ্যে দিয়ে দিলাম আরও কয়েকটা কাঁচামরিচ। আমি এর মধ্যে গরম পানিটা দিয়ে দিলাম। গরম পানিটা যখন ফুটে উঠবে তখনই কিন্তু দিয়ে দিতে হবে ভালো করে সুন্দর করে, আর খুবই সাবধানে দিতে হবে। আর আমি এটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তারপর উনি আমাকে একটা কথা বলেছিলেন, সেটা হচ্ছে যে এটাকে এটার কালারটা যেন একদমই সাদা থাকে। আমি কিন্তু দেখবেন যে এটার মধ্যে কোনো জয়ফল, জয়ত্রী, বিরিয়ানির কোনো প্রকার মশলা কিন্তু ব্যবহার করিনি। শুধুমাত্র যেটা সিক্রেট ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে পাঁচ ফোড়নটা ব্যবহার করেছি, আর বাকি মশলা তো আমরা দেই। তো এটার মধ্যে হচ্ছে যেটা উনি লাস্টে দিতে বলেছিলেন সেটা হচ্ছে যে কিছুটা গুঁড়ো দুধ, তাহলে এর কালারটা কিন্তু একদম সাদা থাকবে। তো আমিও এর মধ্যে কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিলাম, যাতে করে এর কালারটা যেন একদমই সাদা থাকে। দেখেন কালারটা কিন্তু একদমই সাদা। এরপর এর মধ্যে লবণ, চিনি সব কিছু টেস্ট করে এইটার পানি যতক্ষণ না না শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত এটাকে কুক করতে হবে। তো ফিরে আসছি এটা কুক হওয়ার পর। আর এই যে আমার পানিটা একদম শুকিয়ে আসছে, আর একদম শেষে দমে দেওয়ার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি ঘি। আমার প্রায় বিশ পঁচিশ মিনিটের মতো হয়ে গিয়েছে। আর এটার চুলাটা আমি এখন বন্ধ করে দেব। খুবই হালকা আঁচে ছিল, এই যে বন্ধ করে দিলাম। আর দেখি পোলাও আমার কি অবস্থা, akhni polao মাশাআল্লাহ, দেখে তো মনে হচ্ছে খুবই মজা হয়েছে। এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিই, দেখি কি অবস্থা। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন।
এই যে দেখেন কতটা ঝরঝরে হয়েছে পোলাওটা, খেতেও আমার কাছে মনে হচ্ছে খুবই ভালো হবে। আর যেহেতু এর মধ্যে কেসারও আছে, পাঁচফোড়নও আছে, সব কিছু মিলায় এই যে সিলেটি akhni polao, এটা এখন টেস্ট করার পালা। তো আমার বাসায় হচ্ছে এখন আসবে হচ্ছে মেয়ে, মানে আমার বান্ধবীরা, তো তারাই আর কি টেস্ট করবে, টেস্ট করে বলবে যে আসলে কেমন হয়েছে। তো এটাকে আমি এখন ঢেকে রেখে দিই, ফিরে আসছি ওরা আসার পরে। ওরা রওনা করে দিয়েছে, ওরা এখন আসবে। এরপরে হচ্ছে যে ওরা চলে আসছিল। আর আজকে হচ্ছে যে এই যে ওদের প্লেটটা আমি এভাবে সাজিয়ে দিয়েছিলাম, আর সেই সাথে দিয়েছিলাম একটু বাঙ্গি আর তরমুজ, আর প্লেটে একটুখানি ডিম সিদ্ধ, আর সাথে একটু লেবু আর পেঁয়াজ টমেটো দিয়ে একটু ডেকোরেশন করে দিয়েছিলাম। তো ভাবলাম যে একটু রেস্টুরেন্ট স্টাইলে একটু ডেকোরেশন করে দিই, তাহলে দেখতেও ভালো লাগবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ওদের সবারই এই পোলাওটা খুবই ভালো লেগেছিল। আর আমি আসলে ওইভাবে ভিডিও করতে পারিনি, তো যাই হোক আমরা এত গল্প করতেছিলাম, আর এরই মধ্যে দেখি যে বিদ্যুৎ চমকায় প্রচুর বৃষ্টি শুরু হয়েছে। এটাই মনে হয় এই বছরের প্রথম বৃষ্টি। তো এই বৃষ্টিতে কারেন্টও চলে গিয়েছিল, আর সেই সাথে আমাদের চলছিল সেই রকমের আড্ডা। তো এই আড্ডার মাঝখানে আবার তিনজনে তিনটা হাত দিয়ে একটু এভাবে ভিডিও করছিলাম। এরপরে হচ্ছে যে আমরা প্রচুর গল্প করতেছিলাম, আর কারেন্ট মানে ওই যে আগে যেরকম কারেন্ট গেলে আমরা গল্প শুরু করতাম, আর সেই সাথে এই যে গরম গরম চা, মানে অন্য রকম একটা আড্ডা চলছিল। এরপরে আমরা গল্প টল্প করে তারপরে প্রায় রাতের দিকে হচ্ছে যে ওরা হচ্ছে চলে যাচ্ছিল, আমি ওদেরকে নিচে পর্যন্ত এগিয়ে দিয়ে আসতেছিলাম। তো যাই হোক, আজকের এই সিলেটি akhni polao আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আর আপনারা অবশ্যই অবশ্যই বাসায় এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কিন্তু অনেক অনেক ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।